তো আমরা কুমারপুর চলে এসেছি, দোকান বন্ধ ভাই, এখন দেখি cha নিয়ে দিবে কিনা আমাদেরকে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে এই ভালোবাসা। তো আমরা যাচ্ছি এখন রাত 8টা বাজতে চললো। তো এখন যাচ্ছি কুমারপুর। তো কুমারপুরে এখন চায়ের দোকান খোলা আছে কিনা জানি না, কিন্তু আমরা এখন যাব কুমারপুরে। cha পাই আর না পাই, 6 টাকার মাল আমরা নিশ্চয়ই পাবো। তো খালি cha খাই, টি লাভার। থিননগর স্ট্যান্ড, তোমরা যারা চিনো তারা নিশ্চয়ই চিনতে পারবে এটা। সবাইকে ভালোবাসা। তো আমরা এখন চলে আসছি থিননগর পার করে আশ্রমটা, এই যে এটা আশ্রম হয়, তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো আশ্রমটা পার করলাম আমরা কেবলই। তো চলে এসেছি আমরা এখন ঘোলাপুকুর এই মাঝ রাতে। তো হ্যাঁ, কালী মন্দির এখানে, শিব ঠাকুরও আছে এখানে। তো এখন ঘোলাপুকুর না, ঘোলাপুকুর। তো এখানে শুনশান শ্মশান হয়ে আছে একদম। তো আমরা কুমারপুর চলে এসেছি। তো আসার পর দেখছি ভাই, এ কি, এটা কি ভাই, কুমারপুরে ভাই চায়ের দোকান ভাই বন্ধ।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো চায়ের দোকান বন্ধ ভাই, এখন দেখি cha নিয়ে দিবে কিনা আমাদেরকে। লাভার, ও নো ভাই, চায়ের দোকান বন্ধ, দিদাও নাই বাড়িতে। ওরে না, কেডা রে ভাই। Tata, good bye, good luck. তো আমরা কুমারপুর থেকে কেবলই বেড়ায় গেলাম বাড়ি যাওয়ার জন্য। তো এখন বাড়ি যাব আমরা বিনা cha খেয়ে।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा तेरे पिछे।